আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর বর্তমানে দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই পদে নিয়োগপ্রাপ্ত হন। তাছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ মিজানুর ইসলাম, গাজী মনোয়ার হুসাইন তামিম, বি এম সুলতান মাহমুদ, আব্দুল্লাহ আল নোমান এবং মোহাম্মদ সাইমন রেজা তালুকদার সহ মোট সতেরো জন। তিনি সহকারী অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদা ও সুযোগ সুবিধা ভোগ করবেন। এরা সবাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যে অংশগ্রহণ করবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পাওয়ার বিষয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যথেষ্ট সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে বিচার কার্য পরিচালনা করবেন। তবে অভিযোগের সত্যতা, তদন্তের বিস্তারিত এবং ভবিষ্যৎ কার্যক্রম সম্পর্কে বিস্তারিত প্রকাশ করা সেই সূত্রে দৃষ্টিপাত করবে এবং এর মধ্যে উল্লেখযোগ্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবে। সাক্ষ্য প্রমাণের সূত্র। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেসব সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করবে তা মূলত দেশের অভ্যন্তরীণ বিচার ব্যবস্থার বাইরে আন্তর্জাতিক তদন্তকারী সংস্থাগুলোর সাহায্যে সংগৃহীত হবে। এর মধ্যে প্রধানত সাক্ষী, ডকুমেন্টেশন এবং বৈশ্বিক নজরদারি সংস্থাগুলোর রিপোর্ট অন্তর্ভুক্ত। এছাড়া অন্যান্য আন্তর্জাতিক সংস্থার এই প্রক্রিয়ায় সাহায্য। অপরাধের ধরন, যে অপরাধের অভিযোগ উঠবে তা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ অপরাধ এবং মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওই সময় ঘটে যাওয়া কিছু ঘটনার সঙ্গে সম্পর্কের বিষয় তদন্ত করবে। এতে সম্ভাব্য মানবাধিকার লঙ্ঘন, জেনোসাইড এবং রাজনৈতিক প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করার মতো কিছু অপরাধের প্রমাণ পেতে হবে। বিশেষত রাষ্ট্রীয় বিচার ব্যবস্থা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে ক্ষমতার অপব্যবহার বা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তার অবস্থান সমালোচিত হতে পারে। তদন্তের ভবিষ্যৎ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত সাক্ষ্য প্রমাণ ছাড়া দিতে পারে না। তবে এই প্রক্রিয়া আরো কয়েকটি ধাপে এগিয়ে যেতে পারে এবং বিষয়টি বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরেও থাকবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত একটি গুরুতর বিষয় এবং এর ফলাফল রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এই প্রক্রিয়া আরো জটিল হতে পারে, যেখানে সংশ্লিষ্ট রাষ্ট্রে আন্তর্জাতিক আইনি সংস্থা এবং মানবাধিকার বিষয়ক প্রতিষ্ঠানগুলোর সহযোগিতা প্রয়োজন। তদন্তের প্রক্রিয়া চলমান থাকায় বিস্তারিত তথ্য প্রকাশ করা সম্ভব হয় না। তবে ভবিষ্যতে এ বিষয়ে আরো তাৎপর্যপূর্ণ ঘোষণা আসতে পারে।